হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। আজ আমরা খেলতে চলেছি এই দাদুকে নিয়ে হ্যাপি হুইল। তো আজকে মজা হবে। এটা অনেকে আমাকে কমেন্ট করেছিলে, ভাইয়া মাইনক্রাফট ছেড়ে অন্য কোনো গেমও তো খেলতে পারো, ভাইয়া happy wheel, vote for happy wheel. আরে ভাই, হ্যাপি হুইল তো আমি আনছি নাকি, একটু তো সবুর করবা। তো আমি এখনই চলে এসেছি হ্যাপি হুইল নিয়ে। তো let's start. আমরা ভিতরে চলে গেলাম। এখানে বিজনেস গাই, এটা কি কঠিন গেম তোমরা আমাকে বলো। আমি এটার ভিতরে গেলাম। এ এ ভাই, এমন হয় কেন? এখানে তো রাস্তাই নাই। ও ভাই সাব, গেমটা তো অনেক কঠিন। এ কোথা দিয়ে কোথায় ভাঙ্গে ভাই আমি জানি না। এখানে যাব, জাম্প বাটন আছে, ভালোই তো। এখন আর একটা জাম্প, এটির সাথে আরো একটা জাম্প। এখন আস্তে আস্তে চলে যাও, চলে যাও, চলো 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 চলো। দেখেছ, আমার কাছে কোনো কিছুই কঠিন না, আমি প্রো। এখন আমাদের উপরে যেতে হবে। উপরে তোমরা তাড়াতাড়ি লাইক এন্ড সাবস্ক্রাইব করো। দেখো আমরা, দেখো পাও ভেঙে যায় ভাই। একটা লেভেল কমপ্লিট করে ফেলেছি। Let's go, আজকে অনেক মজা হতে চলেছে। এটা দ্বিতীয় লেভেল। এ দাঁড়াও, এখানে মনে হয় আমাকে মনে হয় একটি মাছকে খুঁজতে হবে। কি একটা দিন ভাই, মাছকে এখন আমাদের খুঁজতে হবে। তো চলো দ্বিতীয় রাউন্ডটাও শুরু করি। এখানে আস্তে করে এমন, এই গেমটা কিন্তু একটু মজাদার। আস্তে আস্তে আস্তে, লেগে যাস না, কখন যেন মাথা ভেঙে যায়। হ্যালো, আমি উপরে যাচ্ছি, ঠিক আছে? আরে ভাই, এ কি, এটা কি হলো? হ্যাঁ, তোমাদের সাথে কি এমনটা হয় নাকি? এক জাম্প, দুই জাম্প, হ্যাঁ সুন্দর। না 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 না, ভাগো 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 এখান থেকে ভাই সাহেব। আর এর ভিতরে তোমরা জানো যাও না, তাহলে একটি সারপ্রাইজ হতে পারে তোমাদের সাথে। আস্তে আস্তে এর ভিতরে যেতে হবে। আমি জানি কিভাবে এটা পার করতে হবে, দেখেই বুঝে গেছি। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর। ওঠেক রে ভাই। আরে ইয়ার, এটা উঠলো না কেন? দোষটা কিন্তু আমার না, মানে আমি খেলা পারি না। এখান দিয়ে কোথায় যাব? ও মাছকে পেয়ে গেছি, let's go ভাই। এটা কি? হ্যাঁ, এটা আমরা তৃতীয় নাম্বার লেভেলে চলে এসেছি।
আর ওটা কি চাইলো ভাই, তোমরা আমাকে বলো। হয়তো তোমরা, হ্যাঁ এবার তো আমি তো শেষ। ও ভাই বেঁচে গেছি। আর এটা কি? মারিস না, মারিস না, না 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 ব্রো, না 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 না। ও ভাই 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 বেঁচে গেছি। কি হলো? ওই ও ভাই লেগে গেছিল, লাগলেই তো আমার এত পরিশ্রম সব মাটিতে ডুবে যেত। এখন কোথায় যাবো? I mean যাই, এখান দিয়ে যাই, এখান দিয়ে একটুখানি এদিকে যাই। একটা 30 ভোল্টের ঝটকা। আচ্ছা এই গেমটা কারা কারা খেলেছো তোমরা আমাদের বলো, এবং এর পার্ট 2 আনবো কিনা বলো তাড়াতাড়ি। আরে উঠতে পারছি না। আরে ভাই উঠে পড় না। এ এখান দিয়ে সোজা যেতে হবে। ওকে, আর তো রাস্তায় নেই, পেরে গেছি। ও দেখেছ, এটা মনে হয় কয় নাম্বার লেভেল শেষ করলাম, আমি দেখে আসি। আরে ইয়ার 3টা লেভেল শেষ করলাম। এইটাতে দিলাম। এই লেভেলটা মনে হয় একটু টাফ আছে। আস্তে আস্তে, এখানে একটি বাটন, এখানে কি করব, একটু স্লো হতে হবে। Stop stop stop. এখানে আসতে একদম আমি একদম ভাই ঠান্ডা মাথায় খেলবো ভাই। এটা তো একদম সহজ ছিল। লাল ভাই বেঁচে গেছি। What wise, এটা কি হলো ভাই? আর একটা ছোটখাটো একটি জাম্পের সাথে পেরে গেছি। অনেক সুন্দর খেলেছি এইবার। এই 5 নাম্বার লেভেল মনে হয় এটা। হে হে, এখন কি করি? না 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 না, কি হলো? এ আমার হাত থেকে হ্যান্ডেলটা কিভাবে ছাড়লো? আরে ইয়ার, এখানে আবার কি? এখানে যাই তো। ওরে বাবা রে, এ লেভেলটা আবার এত টাফ কেন? এত টাফ হওয়া যাবে না, তাহলে এটা কোনো চিটিং হবে। চলো বুঝেছি, এখানে একটু আসতে, এখানে একটা লাভ দুইটা লাভ, আস্তে আস্তে এখানে চলে যাব। আরে এটা কি? আরে আরে এ বেরে হয় না কেন ভাই? কি একটি জালে পড়লাম। আরে ভাই ছেড়ে দে না।
আরে আরে এ হ্যালো, আমি খেলবো না নাকি ইয়ার? আবার মরে গেলাম। থাক। এটা কি? না, ওইদিকে আমি এখনই যাচ্ছি না। এটা কমপ্লিট করতেই তো মনে হয় আমার 12টা বেজে যাবে। এ ওয়েট ওয়েট ওয়েট, কি ভাই, পা ভেঙে গেল কেন? পাটা ছেড়ে গেলেই তো পারতি, ভেঙে গেলি কেন? আর একটা শিট ম্যান, এই পা নিয়ে কি পারবো আমরা? দেখা যাক। এখান থেকে আমাদের যেতে হবে আস্তে আস্তে। কেন কেন বেশ সুন্দর মার। Thank. ও, এই লেভেলটা কমপ্লিট করতে আমার দিন লেগে যাবে। আবার এই জায়গায় চলে এসেছি। এই কাটা এপার হলাম। ইয়েস, ও পেরেছি এবার। এইবার এইটা যখন আমাদের নিচে আসবে, আমরা আস্তে এখানে উঠে যাব। আর এইটা আমাদের উপর যাবে এবং আমরা এইটাতে উঠে পড়ব। এখানে কি ভাই, ভাগো। ও ভাই, পেয়ে গেছি। এইটা কোন জায়গা? এখন পার হয় কেমন করে? দৌড় দে ভাই ইয়ার। শিট ম্যান, ওইটাই ফিনিশ লাইন ছিল। আবে ইয়ার, আবার চলে এসেছি এই জায়গায়। আবে ইয়ার, শিট ম্যান, আর একটু হলে তো পেরে যেতাম। আবে ইয়ার, আবার আসতে হবে। আবার এসে গেছি এই জায়গায়, সবচেয়ে বিচ্ছিরি একটা জায়গা। Let's go, let's go guys, let's go. Yes, পেরে গেছি। লেভেলটা ভাই মাহির অনেক কঠিন ছিল। তো গাইস, মনে হয় ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের পছন্দ হয়েছে। ভাই, গেমটা অনেক কঠিন ছিল, পারছিলাম নি না। এর পার্ট 2 আনবো নাকি তোমরা আমাকে বলো। তো আজকের জন্য এটুকুই, তারপরে কখনো দেখা হবে। বাই। এবং আমি একটু প্র্যাকটিস করতে থাকি। এতক্ষণের জন্য বাই বাই।